Hi guys, welcome to my channel Bong Barsha. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই গরমের মধ্যে আমি ভিডিও কিছু শ্যুট করতে পারছিলাম না, যার জন্য সেইভাবে পোস্টও করতে পারিনি। তো অনেকদিন বাদে আজকে ভিডিও শ্যুট করছি, তাও বাড়ির ড্রেসে, বাড়ির লুকে একদম। দেখো কোনো মেকআপ শেকআপ নেই। তো ভাবছিলাম যে কি ভিডিও দেবো না দেবো। তো কয়েকদিন আগে আমার বাড়িতে একটা প্রোগ্রাম গেছে, প্রোগ্রাম বা অনুষ্ঠান বলতেই পারো, তো গেছে। তো সেখানে আমি অনেকগুলো গিফটস পেয়েছি, সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। এবার কি অনুষ্ঠান ছিল না ছিল সেটা তোমরা পরে জানতে পারবে। এখন আমাকে কমেন্ট করে বা জিজ্ঞাসা করে লাভ নেই, আমি এখনই বলবো না, তো সেটা পরে অবশ্যই আমি জানাবো। তো চলো তোমাদের সাথে শেয়ার করে আমি কী কী গিফটস পেয়েছি সেগুলো। তো ফার্স্টে যেটা শেয়ার করবো তো সেটা হচ্ছে এইটা, এই গোল্ডের কানেরটা, যেটা আমাকে দিয়েছে আমার শ্বশুরমশাই। এই যে, তো এটা আমাকে দিয়েছে হচ্ছেন আমার শ্বশুরমশাই, সাথে ক্যাশও দিয়েছেন। তো ক্যাশটা আমি আর শো করছি না, ক্যাশটা আমি অলরেডি আন্ডারগ্রাউন্ড করে দিয়েছি। দেন আমাকে এই যে এই শাড়িটা, এই শাড়িটা অলরেডি আমি পরে নিয়েছি সেদিন অনুষ্ঠানে। তো এই শাড়িটা আমাকে দিয়েছে আমার শাশুড়ি মা। তো সাথে তো ব্লাউজ রয়েছে, এই যে ডিজাইন করা, যেটাকে আমি অলরেডি আমার মনের মতন করে বানিয়েছি। তোমরা জানো যে আমি আমার মনের মতন করেই ব্লাউজ অল টাইম বানিয়ে থাকি। তো সেই ভিডিও তোমাদের সাথে আমার অলরেডি শেয়ার করা আছে। তো সাথে ছিল সায়া। আর দেন তারপরে দিয়েছে হচ্ছে আমার বাবা। খুব টাইট বাক্সটা, বাবারে বাবা। তো আমার বাবা দিয়েছে এটা, এই যে পাঁচটা লকেট দিয়ে এটা দিয়েছে আমার বাবা। তো সাথে বাবা ক্যাশও দিয়েছিল, যে ক্যাশটা আমি অলরেডি বললাম যে ক্যাশগুলো আমি আন্ডারগ্রাউন্ড করে দিয়েছি, যার জন্য কোনো ক্যাশই আমার পক্ষে দেখানো সম্ভব না। তো এটা দিয়েছে হচ্ছে আমার বাবা। আর এই শাড়িটা দিয়েছে হচ্ছে আমার মা। এই হলুদ লাল পাড়ের শাড়িটা দিয়েছে আমার মা। অলরেডি এটার ব্লাউজও আমার মা করে দিয়েছে, তো যার জন্য এটা পার পিকো বা ব্লাউজ কিছুই আমার বানাতে হবে না। এটা একটা ভীষণ ভালো সুবিধা পেয়েছি আমি। তো এটা দিয়েছে আমার মা। তো তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে এই শাড়িটা। দেখো শাড়ির কালারটা কিন্তু ভীষণ সুন্দর আর ডিজাইনটা খুব ইউনিক। তো এরকম এই কালারেরই মানে সেম কালারে আমার বিয়ের বেনারসি, বিয়ের না সরি, আমার বউ ভাতে বেনারসিটা আছে। তো তারপরে আর এই কালারের আমার কোনো শাড়ি ছিল না, তো তারপরে আবার এই শাড়িটা আমি পেয়েছি। তো এটা দিয়েছে আমাকে আমার একটা দিদা। দেখো শাড়ি কালারটা ভীষণ সুন্দর। দেন তারপর তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে এই হলুদ রঙের শাড়িটা। জামদানি শাড়ি না কি শাড়ি আমি জানি না, কারণ শাড়ি কোন শাড়ির কি নলেজ আমার নেই, আমি বলতে পারবো না শাড়ির নাম। তো এই হলুদ কালারের শাড়িটা দিয়েছে আমাকে আমার মেজো মামি আর মেজো মামা। তো শাড়িটা ভীষণ সুন্দর, কোনো গায়ে হলুদের অনুষ্ঠান হলে এটাকে পরা যাবে। তো এই শাড়িটাও খুব সুন্দর, রেড অ্যান্ড গ্রিন রয়েছে। আমি আর খুললাম না ভাঁজটা। তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে এই শাড়িটা, এই শাড়িটা টোটালি হোয়াইট অ্যান্ড এই যে ভেতরে হোয়াইট আছে, কোথায় গেল, এই দেখো ভেতরে হোয়াইট আছে, তো হোয়াইট অ্যান্ড পিঙ্কের মধ্যে। তো এই শাড়িটা দিয়েছে আমার মাসি। তো আমার অনেকদিন ধরে একটা হোয়াইট শাড়ির সাথে অন্য একটা কালারের শাড়ি কেনার ইচ্ছা ছিল, তো যাই হোক ইচ্ছাটা আমার ফুলফিল হয়ে গেছে, আমার আলাদা করে শাড়ি কিনতে হবে না। আর আমাকে আমার দিদা দিয়েছে ক্যাশ, আর আমার মামারা দিয়েছে এই শাড়িটা। দেখেছো কি সুন্দর বক্স করা? তো চলো দাঁড়াও বক্সটা ওপেনিং করি। বাবারে বাবা, এই যে দেখতে পাচ্ছ টোটালি রেড কালারের মধ্যে এই শাড়িটা দিয়েছে আমার মামারা। শাড়িটার মধ্যে কিন্তু গোল্ডেন দিয়েও ডিজাইন রয়েছে, সেটা আলোতে যতক্ষণ না করবে ততক্ষণ বোঝা যাচ্ছে না। তো এই শাড়িটাও দিয়েছে, তো এই শাড়িটা আমার ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক, তো এই শাড়িটা মানে এই রেড কালার এই নিয়ে শাড়ি, আমার রেড কালারের শাড়ি ছিল, বাট রেড কালারের ঠিক এরকম ডিজাইনেরই আমার কাছে শাড়ি ছিল না। ডিজাইনগুলো ইউনিক, তো আমার ডিজাইনটা খুব ভালো লেগেছে। দেন তারপর যেটা আছে, আমি আশেপাশে বাড়ির থেকেও টুকটাক পেয়েছি, তো অনেকে ক্যাশ দিয়েছে, তো ক্যাশ তো মানে এই মুমেন্টে দেখানো পসিবল না। তো এই যে আমার দিদা দিয়েছিল, এটার মধ্যে দিদা আর দাদু, তো পাশের বাড়ি থেকে যেগুলো পেয়েছি এই যে ক্যাশ, আর টুকটাক খুচরো ক্যাশ ছিল যেগুলো ই হয়েছে। তো আর পেয়েছি হচ্ছে এই শাড়িটা, দেখো এই যে এই শাড়িটা, এটা দিয়েছে আমাকে আমার মেজো মাসি শাশুড়ি। এই যে এটা আমাকে দিয়েছে আমার মেজো মাসি শাশুড়ি, এটাও লাল কালারেরই একটা শাড়ি। তো শাড়ির নাম জানি না, আমাকে জিজ্ঞাসা করে লাভ নেই, আমি বলতে পারবো না। তারপর পেয়েছি হচ্ছে এই যে দেখো এরকম একটা চুড়িদারের পিস, একটা না আমি দুটো চুড়িদারের পিস পেয়েছি। তো সত্যি কথা বলতে যে দুটো চুড়িদারের পিস পেয়েছি না, একটা চুড়িদারও আমার কাছে ছিল না, সরি মানে চুড়িদার ছিল না, না ওই কালারের একটা চুড়িদারও আমার কাছে ছিল না। তো কালারগুলো ভীষণ পছন্দ হয়েছে আমার, আর তার দিয়ে বড় কথা কালারগুলো খুবই মিষ্টি কালার। এরকম পিঙ্কের মধ্যে আমার অন্য শেড আছে, বাট এরকমই পার্টিকুলারলি ছিল না। এই যে ওড়না আছে, আর চুড়িদারটাকে আমি খুব শিগগিরই বানাবো, বাট এখনই বানাবো না, কয়েকদিন পরই বানাবো। তো যাই হোক এগুলো আমি বানাবো কয়েকদিন পরে। আর আরেকটা যে চুড়িদারের কথা তোমাদের বলছিলাম সেটা হচ্ছে এটা বাসন্তী কালার। আমার কাছে ইয়েলো কালারের চুড়িদার ছিল, বাট এই কালারটা একদমই ছিল না। কালারটা ভীষণ সুন্দর, এই দেখো। আর এটা হচ্ছে ওড়নাটা। তো এটা যখন বানাবো না চুড়িদারটা জাস্ট ওয়াও লাগবে, এতটা সুন্দর গ্লেজ দেবে চুড়িদারটা। তো আর যেটা পেয়েছি সেটা হচ্ছে এই যে এই শাড়িটা, এই এই নীল কালার শাড়িটা, নীলের মধ্যে দেখো গোল্ডেন দেওয়া রয়েছে। তো এই শাড়িটাও বেশ ভালো সফট, আর সফট শাড়ি পরতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, মানে ভীষণই আর কি কুল ফিল হয়, যার না আর কি, মানে গরমকালেতে পরা ভীষণই ভালো লাগে আমার পরতে। আর আরেকটা যেটা পেয়েছি সেটা হচ্ছে এই এই ব্যাগটা।
আমার কাছে তোমরা এর আগে আমার প্রচুর ব্যাগের কালেকশন দেখেছো, যে আমার ঘরে অলরেডি অনেকগুলো ব্যাগ আছে, তো তার মধ্যে এটাও এখন অ্যাড হলো। আর তোমরা সবাই জানো যে আমার এই কালারের কোনো ব্যাগ ছিল না, তো যার জন্য এই কালারটাও আমার খুব ফেভারিট হয়ে গেছে যে পেয়েছি বলে। তো ব্যাগটাও তো খুব সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর, আর যে কোনো শাড়ির সাথে বলবো না, অনেকগুলো শাড়ির সাথেই আমার ম্যাচিং করে আমি নিতে পারবো। তো এইগুলোই হচ্ছে আমার গিফটের কালেকশন, এই গিফটগুলোই আমি পেয়েছি। তো যাই হোক, মানে আমি ভেবেছিলাম হয়তো মানে ভিডিওটা শেয়ার করতে পারবো কি পারবো না, কারণ গিফটগুলো আমার অন্যখানে রাখা ছিল। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর এতগুলো গিফটসের মধ্যে দিয়ে তোমাদের কোন গিফটটা ভালো লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর কি অনুষ্ঠান আছে না আছে সেটা অবশ্যই তোমাদের ডিটেলসে আমি পরে জানাবো, এখন নয়। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর গিফটসগুলো যদি ভালো লাগে থাকে কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো চলো টাটা।